Good morning. Rotty the Rottwiller পেজের তরফ থেকে সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গাড়ি পরিষ্কার করব আর রটি আনন্দ করবে। এই ভিডিওটাই তো শেয়ার করার জন্য বসেছিলাম, কবে বিশ্বকর্মা পুজো আসবে আর আমরা গাড়ি ধোবো আর আপনারা দেখবেন। রটি খুব আনন্দ করতে ভালোবাসে। আমি জানি আপনারাও রটির এই আনন্দ দেখতে ভীষণ পছন্দ করেন, কারণ রটি এখন আপনাদেরও। এই দেখুন কি সুন্দর করে আমাদের সঙ্গে আনন্দ করছে, কিছুতেই এখান থেকে সরবে না, সবটাই যেন বোঝে, ওয়েট করে থাকে কবে এই দিনটা আসবে। আজকে পুরো উল্টো হয়ে গেছে, দাদা ফটোগ্রাফার, আমি হচ্ছি ওয়ার্কার, আর এই যে আপনাদের রটি হচ্ছে মালিক। পুরোটাই দেখে নিতে হচ্ছে কিভাবে কাজকর্ম হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি না। রটি কিন্তু পারে জানেন, রটি বুঝতে পারে এবং বোঝাতেও পারে এই পুরো পরিবারটা ওর। তাই ভাবলাম একটু শেয়ার করি। ভিডিওটা জাস্ট একটু বড় হয়েছে, পুরোটা দেখবেন। লাস্টে দেখুন আপনাদের রটিবাবু কি মজায় থাকে। ইয়েস, রটিকে নিয়েই তো আমাদের সব কিছু। রটিকে আমরা ভীষণ ভালোবাসি, যেমন আপনারা বাসেন। এবার দেখুন রটি এটুকুই যেন ওয়েট করছিল, এই যে চান করবে। ইয়েস, রটি তো এটুকুই চায়, এই ভালোবাসাটুকুই চায়। ভালো লাগলে অবশ্যই জানাবেন।